ইসলামী ব্যাংক আবারও স্বাধীনতা বিরোধী শক্তির নিয়ন্ত্রণে চলে যাচ্ছে বলে অভিযোগ করেছেন ব্যাংকটির vice chairman Syed Ahsanul Alam Parvez. Independent টেলিভিশনকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরিচালনা পর্ষদের কোনো কথাই আমলে নিচ্ছেন না ঊর্ধ্বতন ও মধ্যম সারির কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে সরকার ব্যবস্থা না নিলে ক্ষতিগ্রস্ত হবে ইসলামী ব্যাংক।
দেশে শরিয়াহ নিয়মে পরিচালিত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় ইসলামী ব্যাংক। প্রতিষ্ঠা লগ্ন থেকেই ব্যাংকটির পরিচালনা পর্ষদ ছিল জামায়াত নেতাদের দখলে। স্বাধীনতা বিরোধীদের হাত থেকে মুক্ত করার ঘোষণা দিয়ে চলতি বছর মালিকানা ও ব্যবস্থাপনায় আসে পরিবর্তন। ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান সৈয়দ আহসানুল আলম পারভেজের অভিযোগ, পরিচালনা পর্ষদ থেকে সরে যেতে তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না একটি গোষ্ঠী।
পরিচালনা পর্ষদের নিয়ন্ত্রণে আছে পর্ষদ, কিন্তু ম্যানেজমেন্ট পরিচালনা পর্ষদের নিয়ন্ত্রণে নেই। আমাদেরকে শুনতে হচ্ছে, আমরা যখন কোনো একটি ব্রাঞ্চে, আমি নাম বলছি না, গোয়েন্দা সংস্থা বলল যে ওই জায়গার ব্রাঞ্চ ম্যানেজার মিটিং চাকরির পরে রাত্রে এসে পলিটিক্যাল মিটিং করছে। আমরা এসে যখন প্রশাসনকে বললাম, তারা ট্রান্সফার করে না।
গত বছরের জুলাইয়ে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত ব্যাংকটির প্রায় তিনশো জামায়াত ও আশি জন বিএনপি সমর্থিত ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে নেতিবাচক প্রতিবেদন দেয় একটি গোয়েন্দা সংস্থা। রাষ্ট্রবিরোধী ওই গোষ্ঠী ব্যাংকটিতে প্রতিবন্ধকতা তৈরি করছে দাবি আহসানুল আলমের।
দোস্ত, বেশি কাজ করো না, রুটিন কাজ করো, আগামী মার্চে ইলেকশন হলে সরকার পরিবর্তন হতে পারে। তারা ডিপোজিট ফেলে দেওয়ার চেষ্টা করছে, তারা রেমিটেন্স কমিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা কোনো কোনো ক্ষেত্রে কাগজপত্র না দেখে অথবা আমাদেরকে বিপদে ফেলার জন্যই ফলস কাগজপত্র দিয়ে তারা লোন দিচ্ছে।
বোনাস দেওয়ার নামে কর্মকর্তাদের টাকা জামায়াতের তহবিলে জমা দেওয়া হয় বলে জানান তিনি।
পাঁচটি বোনাস দেওয়া হলে একটি বোনাস নিয়ে নেওয়া হতো এবং এগুলোর জন্যই বলতেছি, এই ব্যক্তিরা যারা এটার জন্য অন্য আমার হাজার হাজার অফিসারকে বাধ্য করত এবং ওদের সংসার চলে না। গরিবের ঘর থেকে একটা আমার ছাত্র এসছে এখানে চাকরি করে, তার থেকে আপনার বোনাসের থেকে একটা নিয়ে যায়।
ভাইস চেয়ারম্যান জানান, ব্যাংকের প্রায় বিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচালনা পর্ষদের নির্দেশ পালন করছে না। Abdullah Mamun, Independent News, Dhaka.